আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি আলোচনা করব রিং মেশিনে production অর্থাৎ উৎপাদন কীভাবে বাড়ানো যায়। এই নিয়ে আমি এর আগে ভিডিও করেছি, তারপর আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। রিং মেশিন আসলে স্পিনিং মিলের রিং মেশিনে উৎপাদন বাড়ানোর জন্য কিছু পয়েন্ট আপনাকে খেয়াল রাখতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, যাতে করে প্রোডাকশনটা বাড়ে। তো প্রথমত আসি যে কপ কন্টেন্ট, হ্যাঁ, যে আপনার কপসের যে ওয়েটটা, আপনার রিং কাপ যেটা আছে সেই অনুযায়ী কপ কন্টেন্ট, যে কপসের ওয়েটটা ঠিক আছে কিনা, হ্যাঁ, সেটা যদি আপনার কম থাকে তাহলে বাড়াতে হবে। এরপর হচ্ছে যে আপনার লট লট এবং count চেঞ্জের যে সময়টা, হ্যাঁ, এটা কমাতে হবে। তো আপনি লট চেঞ্জ করলেন, করতে গেলে সেখানে আপনার লাগলো হয়তো দেড় ঘন্টা, তাহলে কিন্তু হবে না, হ্যাঁ, সেখানে কিন্তু production কমে যাবে। যত দ্রুত সম্ভব যে ফোরটি মিনিটস ফোরটি ফাইভ মিনিটসের ভিতরে লট চেঞ্জ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে আপনার count চেঞ্জের একই অবস্থা, সেটাও শর্ট টাইমে করতে হবে। তো এরপর হচ্ছে যে আপনার স্টার্টিং ব্রেকেজ, হ্যাঁ, স্টার্টিং ব্রেকেজ যেটা আছে, অনেক সময় আমরা দেখি যে রিং মেশিনে অনেক স্টার্টিং ব্রেকেজ হয়, সেটা একটা স্ট্যান্ডার্ড আছে। তো সেই স্ট্যান্ডার্ড যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেকেজ বেশি হবে, হ্যাঁ। সেক্ষেত্রে যে আপনার ধরো যদি ম্যানুয়াল ড্রপিং থাকে কিংবা অটো ড্রপিং এর ক্ষেত্রে আমি ধরলাম, তাহলে কী হবে, কী করতে হবে যে বারবার কিন্তু পিচিং করতে হবে, গেটিং করতে হবে, সময়টা বেশি লাগবে। যেখানে লাগবে লাগবে তিন মিনিট থ্রি মিনিটস, সেখানে আপনার হয়তো লাগবে হচ্ছে আপনার ten minutes, fifteen minutes, twenty minutes. সেক্ষেত্রে কী হবে যে production লস হবে, এটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যে ইয়ার্ন ব্রেকেজ, হ্যাঁ, ইয়ার্ন ব্রেকেজটা যাতে কমে সেই জন্য যে পদক্ষেপ নিতে হবে, যে আপনার স্পিন্ডেল স্পিড count ওয়াইজ আছে কিনা, হ্যাঁ, তারপর হচ্ছে যে আর এইচ টেম্পারেচার ঠিক আছে কিনা। তো আপনার এরকম হলো যে আর এইচ বেড়ে গেছে, আপনার ল্যাপিং বেশি হয়েছে, আলটিমেটলি কী হবে যে production কমে যাবে, নিউমোফিল বাড়বে, হার অর্থাৎ যে আপনার ওয়েস্টেজ বেড়ে যাবে, আলটিমেটলি production লস হবে। আর যদি আপনার আর এইচ কমে যেতে তাহলে কী হবে, আর এইচ কমে গেলে আপনার ফ্লাই জেনারেট হবে, ফ্লোরের ফ্লাই জেনারেট হবে, যার কারণে ফ্লাইগুলো উঠতে থাকবে, ফ্লাই হবে। আলটিমেটলি কী হবে, আলটিমেটলি আপনার যে সেটা কী হবে যে ব্রেকেজ হবে, ঠিক আছে। তো আর হচ্ছে যে আপনার production বাড়ানোর জন্য আর যেটা করতে হবে যে আপনার যদি কোনো মেশিন বন্ধ যায়, সেক্ষেত্রে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল যে কনসার্ন ডিপার্টমেন্টগুলো আছে তাদেরকে দ্রুততর নিয়ে এসে কাজ করানো, যাতে করে ব্রেকডাউনটা কম যায়। আর মেনটেন্যান্সের যে আপনার সঠিক সময়টা সেটা বেশি যেন না লাগে সেটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো আর হচ্ছে যে আপনার যে ডফিং টাইম, হ্যাঁ, যদি ম্যানুয়াল ডফিং হয় সেক্ষেত্রে যে ডফররা থ্রি মিনিটস এর ভিতরে ডপ নামাতে পারছে কিনা, five minute six minute seven minute লাগছে কিনা, সেটা কিন্তু আপনার মনিটরিং করতে হবে যাতে ডফিং টাইম কম লাগে, ঠিক আছে। তো আরেকটা বিষয় যে আমরা অনেক সময় দেখতে পাই যে স্পিন্ডেল আয়ের কারণে অনেক সময় আপনার ববিন রিং ববিন ফিট করলেন, সেখানে পিচিং করলেন, অর্থাৎ যে গেটিং করলেন, করার পর সেই ববিনটা বারবার লাফাচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, সে কারণে কি হচ্ছে, সেই কারণে আপনার যে আমরা যে রিং ববিনের যে বাস থাকে আমাদের, যেখান থেকে আমরা গেটিং করি কিংবা পিচিং করি, ওখানে কিন্তু সেটা একবারে নিচে চলে আসে। তো মানে অর্থাৎ যে কপসটা আপনার বারবার কিন্তু লাফাবে, হ্যাঁ, ভাইব্রেশন হবে, যার কারণে ওই কপসটা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে এটা হার্ডওয়্যার হিসেবে গণ্য হয়, অর্থাৎ এটাকে কেটে ফেলতে হয়, ঠিক আছে। আলটিমেটলি কিন্তু আপনার কপস ড্যামেজ হলো, তাই না? তো তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি হচ্ছে রিং ট্রাভেলার যে শিডিউল টাইমটা, ধরুন আপনি seven days ten days quality quality থেকে যেটা বলা হয়, তো এটা যেন সঠিক সময়ে সেটা চেঞ্জ করা হয়, শিডিউল ট্রাভেলারটা সঠিক সময়ে যেন চেঞ্জ করা হয়। তো ট্রাভেলার যদি ওর্ন হয়ে যায়, পুরাতন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যদি আপনার ট্রাভেলার সঠিকভাবে চেঞ্জ না করেন তাহলে কিন্তু ব্রেকেজ বেড়ে যাবে, আলটিমেটলি নিউমোফিল বাড়বে, আলটিমেটলি কী হবে যে আপনার ওয়েস্টেজ বাড়বে, production কমে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী।